নমস্কার, আপনাদিকে সবাইকে নমস্কার জানাই। মাছ দিয়ে রান্না করব এখন। মাছ দিয়ে, ঢ্যাঁড়স দিয়ে ঝোল। পেঁয়াজ বুনিয়ে নিচ্ছি, পেঁয়াজ দেবো আর কাঁচা লঙ্কা দেবো। কড়াই গরম করে নিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি কড়াইয়ে, তেল গরম করে নিচ্ছি, মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি। দু পিঠ মাছ ফ্রাই করে নিচ্ছি। মাছ ফ্রাই করে অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। তেল গরম করে নিচ্ছি, কালো জিরে ফোড়ন দিচ্ছি, পেঁয়াজ ভেজে নিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা কড়াইয়ের মধ্যে দিয়েছি, কালো জিরে দিয়েছি, ভেজে নিচ্ছি। ফ্রাই করে নিয়ে তারপরে ঢ্যাঁড়সগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিচ্ছি, ফ্রাই করে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর নুন দিচ্ছি স্বাদ মতন, কালো গোটা জিরে গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো দিচ্ছি, গুঁড়ো করে রেখে দিয়েছি। কাসুরি মেথি দিচ্ছি, তরকারিতে জল দিচ্ছি। মাছ, রুই মাছ এবং ঢ্যাঁড়স দিয়ে ঝোল রান্না করছি। প্রচুর গরম পড়েছে তো, তাই হালকা রান্না করছি, কম মশলা দিয়ে রান্না করছি। প্রচণ্ড গরম পড়েছে। টমেটো দিচ্ছি তরকারিতে। রান্না করে নিচ্ছি মাছ দিয়ে, ঢ্যাঁড়স দিয়ে ঝোল। নমস্কার আপনাদিকে সবাইকে নমস্কার জানাই। তারপর কেমন আছেন সবাই? ভালো আছেন তো? প্রচুর গরম পড়েছে বলুন। আর এই গরমে কি রান্না করব সেটাই চিন্তা করছি। অনেক গরম পড়েছে তো তাই। জানেন তো, রানীগঞ্জে ডাকাতগুলো এসেছিল 7 জন, দুটো বাইকে চেপে এসেছিল। একটা বাইকে ছিল তিনজন। হয়ে গেল মাছের ঝোল, ঢ্যাঁড়সের ঝোল রান্না করা। অন্য পাত্রে ঢেলে নিচ্ছি তরকারি।